আসসালামু আলাইকুম। বর্তমানে বিএনপি যেন এক লাগামহীন গোড়াতে পরিণত হয়েছে, যার লাগাম টেনে ধরার মতো মনে হচ্ছে কেউ নেই। আসলে যে একটা দলকে দূর থেকে নেতৃত্ব দেওয়াটা কত বড় কঠিন কাজ, তা এই বিএনপি একটি জ্বলন্ত উদাহরণ। কেন বলছি এই কথা? আজকে ব্রাহ্মণবাড়িয়ার তিনটি আসন পুনর্বিন্যাসের যেই কার্যক্রম চলছিল, সেইখানে তিনটি আসনের লোকজনই উপস্থিত ছিলেন। সেইখানে বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানাও উপস্থিত ছিলেন, যিনি গত ১৫ বছর যাবৎ বিএনপির পক্ষে রাজপথে এমনকি টিভি টকশোতে কাজ করে গেছেন একটি শক্ত অবস্থানে থেকে। বিগত ১৫ বছরে আওয়ামীলীগ সরকারের সময়ও তাকে কোনো ধরনের অত্যাচার, নির্যাতন, হ্যারাসমেন্টের শিকার হতে হয়নি। কিন্তু সেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে আজকে তার নিজের দলের কর্মীদের হাতে লাঞ্ছিত হতে হয়েছে, তাও নির্বাচন কমিশনের সেই আলোচনা সভায়। ব্যারিস্টার রুমিন ফারহানা নিজে কি বলছে শুনে নিন।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, এবং যেটা ১৫ বছরে হয় নাই, যেটা ১৫ বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত ১৫ বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে। নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে, হু নোজ নির্বাচনে কি হবে।
তিনি বলছেন, বিগত ১৫ বছরে যা হয়নি আজ তা হয়েছে। গত ১৫ বছর যাদের জন্য কাজ করে গেলাম, যাদের জন্য যুদ্ধ করে গেলাম, আজ তারাই আমাকে ধাক্কা দিয়েছে। মিস্টার রুমিন ফারহানাকে নির্বাচন কমিশনে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই নিয়ে একটি হট্টগোল হয়েছে, হাতাহাতি হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওতে। ব্যারিস্টার রুমিন ফারহানার মতো মানুষকেই যদি বিএনপির কর্মীদের দ্বারা নির্যাতিত হতে হয়, যিনি বিএনপির জন্য ১৫টি বছর লড়াই করে গেছেন, তাহলে বর্তমানে বিএনপির অবস্থা কী পজিশনে রয়েছে, বিএনপির ভিতরের অবস্থান কি, আপনারা একটু আন্দাজ করুন। সাংগঠনিকভাবে বিএনপি আসলে কতটা দুর্বল হয়ে পড়েছে, বিএনপির মধ্যে যে কোনো শৃঙ্খলাবোধ নাই, কোনো কমান্ড কেউ মানছে না, সেটা কিন্তু সুস্পষ্ট হয়েছে। আপনি যদি বিএনপি করে থাকেন, আপনি যদি বিএনপি দলকে ভালোবেসে থাকেন, তাহলে ব্যারিস্টার রুমিন ফারহানার মতো মানুষকে কখনো লাঞ্ছিত করতে পারেন না। আজকের এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল বিএনপির বর্তমান অবস্থা, তাদের প্রকৃত চিত্র। আশা করব বিএনপি নিশ্চয়ই তাদের সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে ফিরবে, তাদের সাংগঠনিক কমান্ড সকল নেতাকর্মী মানবে। আল্লাহ পাক সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।